প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো আজকে ভিডিও বানানোর জন্য আশ্চর্য একটা জিনিস নিয়ে আসছি আমি আর নুরুদ্দিন। তো এই যে নুরুদ্দিন চলে আসছে।
হাই বন্ধুরা, এই কেমন আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
আমার বিশ্বাস সবাই ভালো আছেন। আর আমাদের জন্য যে আপনারা ভালো দোয়া করবেন এটাও আমাদের বিশ্বাস। তো মানে আমরা একটু নতুন আঙ্গিকে কন্টেন্ট তৈরি করার জন্য কিছু নতুন ইনস্টলমেন্ট আসছি। সেখানে হলো একটা ড্রোন নিয়ে এসেছি।
এই যে দেখেন হাতে কি, আমি কই, এই যে দেখেন হাতে, হ্যাঁ এই এই যে হলো, হ্যাঁ
এই এটা হলো এই যে মানে আর আরসি ড্রোন আর কি। এটা হলো রিমোট কন্ট্রোল, আরসি মানে রিমোট কন্ট্রোল আর কি।
আর এই যে ড্রোনটা হলো এই যে ঘাসের মধ্যে রাখছি, দেখছেন এই যে, হ্যাঁ তো এই যে হলো ড্রোনের বক্স।
এটা
তো সবাইকে ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ করা গেল। চালু দাও দেখি। হ্যাঁ এই চলছে। কে ধরস কে?
দাঁড়ান,
দেখেন অ্যাক্সিডেন্ট, এক অ্যাক্সিডেন্টে এখন অ্যাক্সিডেন্ট হইতো। হ্যাঁ কে হ্যাঁ
এর জন্য আটকায় দিলাম, মানে অ্যাক্সিডেন্ট হইতো এর জন্য ই করে দিছি আর কি।
কি করে দিছ?
এটার একটু
এই দেখেন
হ্যাঁ রিমোট কন্ট্রোল তো
কে টানবি কে, ও ছেড়ে দে।
স্ট্রাগল স্ট্রাগল, চতুর্দিকে পানি বন্ধুরা।
কে পানি কে দৌড় দিব কে? তো তুই টান না দিলে তো আর দৌড় দিব না, এটা তো দাঁড়িয়ে থাকবে।
না এটা যাবে, দাঁড়ান কন্ট্রোলটা আগে ই করি।
কে কে কন্ট্রোল কি কন্ট্রোল কর। এই যে দেখেন ড্রোন। হ্যাঁ তো আমাদের সঙ্গেই থাকেন, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। ভালোবাসা রইল, আল্লাহ হাফেজ।